তেহরানের বিরুদ্ধে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালকে কূটনীতির ওপর আঘাত বলে মনে করে ইরান। সোমবার জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে এক বৈঠকে এই পদক্ষেপকে অযৌক্তিক ও অবৈধ দাবি করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকি। ২০১৫ সালের পরমাণু চুক্তির স্ন্যাপব্যাক প্রক্রিয়া ব্যবহার করে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল করার জন্য আমেরিকা ও ৩ ইউরোপীয় দেশের সমালোচনা করেন তিনি। ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির বিরুদ্ধে সব নিষেধাজ্ঞা ১৮ অক্টোবর শেষ হওয়ার কথা রয়েছে। এরই মধ্যে স্ন্যাপব্যাক চুক্তি বাতিল হওয়ায় নতুন করে নিষেধাজ্ঞার খড়গে পড়ে ইরান। গাজায় যুদ্ধবন্ধে মঙ্গলবার রাতে হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ২০ দফা পরিকল্পনার কথা জানান ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের ২০ দফার মধ্যে রয়েছে কাউকে গাজা ছেড়ে যেতে বাধ্য করা হবে না, গাজা উপত্যকা পুনর্নির্মাণ করা হবে, ৭২ ঘন্টার মধ্যে সব বন্দীকে মুক্তি দেয়া, একই সময়ে সামরিক অভিযান স্থগিত করবে ইসরায়েল, হামাসের সদস্যরা সাধারণ ক্ষমা পাবেন, গাজায় দৈনন্দিন জনসেবা ও পৌরসভা পরিচালনার জন্য ফিলিস্তিনি ও আন্তর্জাতিক বিশেষজ্ঞরা থাকবেন। এর তদারকি করবে আন্তর্জাতিক অস্থায়ী প্রতিষ্ঠান পিচ বোর্ড, যার সভাপতিত্ব করবেন ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে থাকবেন ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। অন্য সদস্য ও রাষ্ট্রপ্রধানদের নাম পরে ঘোষণা করা হবে। কাতারের রাজধানী দোহারে হামলায় দেশটির একজন নাগরিক নিহত হওয়াতে ক্ষমা চেয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে ফোন করে কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al থানির কাছে ক্ষমা চান তিনি। ভবিষ্যতে এ ধরনের হামলা চালাবে না বলে নিশ্চিত করেন নেতানিয়াহু। হোয়াইট হাউসের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। এদিকে নেতানিয়াহুর ক্ষমা চাওয়ার বিষয়টি নিশ্চিত করে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ও। গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় একদিনে আরও ৩৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে মৃতের সংখ্যা বেড়ে ৬৬,০৬০ জনে দাঁড়ালো। মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, ২৪ ঘণ্টায় গাজার বিভিন্ন হাসপাতালেও আরও ৫০ জনের মরদেহ আনা হয়েছে। এ সময় আহত হন ১৮৪ জন। এ নিয়ে ইসরায়েলি আগ্রাসনের মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে ১,৬৮,৩৪৬ জনে। অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় পড়ে আছেন, তবে উদ্ধারকর্মীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। মানবিক সহায়তা সংগ্রহ করার সময় ইসরায়েল সেনাদের গুলিতে আরও ৫ ফিলিস্তিনি সহ ৪৮ জন আহত হয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বিশ্বব্যাপী সংঘাত উস্কে দিতে আগ্রহী নন। মস্কো ইইউ দেশগুলোর বিরুদ্ধে ড্রোন পাঠাতে পারে এমন দাবি নাকচ করে দিয়েছেন ইতালির পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি দাবি করেন, রাশিয়া, ইতালি বা অন্যান্য ইউরোপীয় দেশগুলোকে ড্রোন হামলার মাধ্যমে লক্ষ্যবস্তু করতে পারে।
চলতি মাসে পোল্যান্ড এস্তোনিয়া মস্কোকে তাদের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ করেছে, তবে রাশিয়া অভিযোগগুলোকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। আমি মনে করি না পুতিন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করতে চান, তাই আমি ইতালীয়দের আশ্বস্ত করতে চাই, পুতিন আমাদের আক্রমণ করতে ড্রোন পাঠাবেন না। টেলিসে টার্মেতে ফোরজা ইতালিয়া পার্টির এক অনুষ্ঠানে এসব কথা বলেন।